আমরা আগের দিন পর্যন্ত বিভিন্ন যে ঘনবস্তু সম্পর্কে ধারণা, সেই টপিকটারই আয়তঘন এবং ঘনক এইগুলো কি শিখেছিলাম। তো আজকে আমরা শিখবো শঙ্কু, লম্ববৃত্তাকার শঙ্কু। তাহলে আমাদের টপিকটা হয়েছিল বিভিন্ন ঘনবস্তু সম্পর্কে ধারণা। তাহলে আমরা বিভিন্ন ঘনবস্তু সম্পর্কে যে ধারণা সেগুলোকে অর্জন করলাম। তার মধ্যে আমরা করেছি আয়তঘন এবং ঘন। তো আজকে আমরা শিখব প্রথমে লম্ব বৃত্তাকার শঙ্কু সম্পর্কে। লম্ব বৃত্তাকার চোঙটাকে আগে শিখব। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ জানতে গেলে আমাদেরকে বৃত্ত সম্পর্কে তো আমরা আইডিয়া আগের ভিডিওতে দিয়েছি, আগের আগের ভিডিওতে বৃত্ত সম্পর্কে একটু আইডিয়াটাকে আনতে হবে। একটা বৃত্ত এরকম ভাবে অনেকগুলো বৃত্তকে যদি আমরা তাকে তাকে সাজাই, তখন যে আকৃতিটা ধারণ করে সেটাই হচ্ছে আসলে লম্ব বৃত্তাকার শঙ্কু। তাহলে আমরা এই যে অনেক কটা বৃত্তকে এরকম করে সাজিয়ে সাজিয়েই তো আমরা এটা একটা পেয়েছি। এই বৃত্তটাকে এরকম ভাবে এঁকেছি কারণ তোমরা রিয়েল লাইফে যখন এই ছবিটাকে দেখবে, কোনো জার বা কিছুকে এইভাবে বা ড্রামকে যদি দেখো, তাহলে এটা এরকমই দেখতে হয়। তাহলে এটা হলো লম্ব বৃত্তাকার চোঙ। লম্ব বৃত্তাকার চোঙে তাহলে এখানে কটি তল? সম্পূর্ণ লম্ব বৃত্তাকার চোঙটার কিন্তু তিনটি তল। ভালো করে দেখো, এই যে তলটা, এটা ড্রামটাকে যদি আমরা কল্পনা করি, ড্রামটাকে, ড্রামটার কি হয়, পাশের যে তলটা হয় সেটা হলো পার্শ্ব তলটা, এবং ওপরটা ওপরটা হলো বক্রতল নয় সমতল, এবং নিচেরটা হলো সমতল। এর থেকে ভালো করে বোঝানোর জন্য ওয়েট, আমরা যদি একটা রিয়েল উদাহরণ নিয়ে যদি ভাবি, তাহলে এটাকে যদি লম্ববৃত্তাকার চোঙটার মতো যদি আমরা কল্পনা করি, তাহলে কি হবে, এই ওপরের তলটা, ওপরে যে তলটা তোমরা দেখছো, ওপরেরটা আর নিচেরটা, এই দুটি হলো বৃত্তের মতো, আর এই সাইডটা এরকম ভাবে কার্ভ হচ্ছে, ঘুরছে, তাহলে এটা পার্শ্বতল বা বক্রতল। আর ওপরের বৃত্তটা তো সমান, নিচের বৃত্তটাও সমান, তাহলে দুটি সমতল এবং একটি বক্রতল বা পার্শ্বতল, তাহলে টোটাল তিনটি তল আমরা পাচ্ছি।
তাহলে লম্ববৃত্তাকার যে চোঙ, তার তাহলে আমরা তিনটি তল পাচ্ছি। কটি তল? তিনটি তল। তার মধ্যে একটি বক্রতল বা ওকেই বলা হয় পার্শ্বতল। এখনই আমি যে এক্সাম্পলটা দিয়ে দেখালাম ওটা দিয়েই তোমরা ভালো করে বুঝতে পারে পেরেছো আশা করছি। এবং দুটি সমতল। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখলেই এক্সাম্পল যেগুলো দেখানো হচ্ছে রিয়েল লাইফ এক্সাম্পল গুলোকে নিয়ে তোমরা ভালো বুঝতে পারবে। তাহলে এটা হলো তল সম্পর্কে ধারণা। এবারে কি এর মধ্যে আর কি কি রয়েছে? এর যে ব্যাসার্ধ রয়েছে দেখো, যে বৃত্তটার যে ব্যাসার্ধ সেটাই এরও ব্যাসার্ধ। ওপরটাতেও যদি দেখি নিচেটাতেও যদি দেখি একই ব্যাপার। এবং এইটা হলো এর উচ্চতা বা হাইট, তাহলে এটাকে এইচ দিয়ে চিহ্নিত করা হচ্ছে, ব্যাসার্ধটাকে আর দিয়ে চিহ্নিত করা হচ্ছে। তাহলে ব্যাসার্ধ হচ্ছে আর একক, উচ্চতা হচ্ছে এইচ একক। এটা থেকে আমরা কিছু ভিন্ন সূত্র পাবো। একটা হলো, এটা হলো তো লম্ববৃত্তাকার চোঙ, তাহলে এই লম্ববৃত্তাকার যে চোঙটা, উদাহরণটা তো অবশ্যই তোমরা বুঝতে পারলে। ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম আর একক ধরলাম, আর উচ্চতা কি ধরলাম এইচ একক। তাহলে এটা থেকে আমরা কি পাচ্ছি? প্রথমে যদি আমরা এর পার্শ্বতলটা, যেটা এখনই দেখালাম আমরা যে রিয়েল লাইফ এক্সাম্পলটা দিয়ে, রিয়েল লাইফ যে পার্শ্বতলটা, তার শুধু আমরা ক্ষেত্রফলটা যদি বার করার চেষ্টা করি, তাহলে তার সূত্রটা কি হচ্ছে? অর্থাৎ এর দুটি ক্ষেত্রফল হচ্ছে, পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফলটা কি হচ্ছে টু পাই আর এইচ। কেন টু পাই আর এইচ হলো সেটা বুঝতে হবে। একটা এইচ আর দুটো আর, তাহলে টোটালটা কি হচ্ছে টু পাই আর এইচ হচ্ছে।
তাহলে বোঝা গেল। এরপর এটাকে তো বর্গ একক লিখতে হয়, ক্ষেত্রফলের এককটা বর্গ একক। পার্শ্বতল শিখে তো এবার সমগ্র তলটাও শিখতে হবে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলটা কি হচ্ছে, একটা পার্শ্বতল তো পেয়ে গেলাম, আর দুটি সমতল পেয়েছি, আর দুটি সমতলই বৃত্ত। বৃত্তের ক্ষেত্রফল কি এর সূত্র আগেরটাতে আমরা শিখেছিলাম পাই আর স্কোয়ার এইচ, আগের ভিডিওতে আমরা দেখেছি, আগের আগের ভিডিও তোমরা দেখবে। তাহলে কি হবে পাই আর স্কোয়ার এইচ, না পাই আর স্কোয়ার, তাহলে হলো। তাহলে আমরা যে সমগ্র তলের ক্ষেত্রফলটা সেটা বার করতে গেলে কি করতে হবে, পাই আর স্কোয়ার এইচ আমরা পেয়েছি, দুটি বৃত্ত, তাহলে দুটি পাই আর স্কোয়ার এইচ, তাহলে ওটা হলো দুটি বৃত্ত দুটি পাই আর স্কোয়ার এইচ, তার সঙ্গে কি হচ্ছে পার্শ্বতলটাকেও যোগ করতে হবে, তবে তো সমগ্র তলটা পাবো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, টু পাই আর কমন পাচ্ছি এবং আর প্লাস এইচ বর্গ একক। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে চোঙের লম্ববৃত্তাকার যে চোঙ, তার যে সমগ্র তলের ক্ষেত্রফলটা সূত্রটা। এবারে হচ্ছে আয়তন। কোন জিনিসকে তোর ভেতরে রাখা হবে, তাহলে তার আয়তনটা সম্পর্কে তো ধারণাটা খুবই দরকার। আয়তন কি সূত্র হবে, পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে এই সূত্রগুলি তোমাদেরকে একদম মনে রাখতে হবে, কারণ এগুলো পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন অঙ্কতে এগুলোই কাজে লাগবে। এবার আমরা শিখবো লম্ববৃত্তাকার শঙ্কু। লম্ববৃত্তাকার শঙ্কু কিরকম দেখতে, এক টোপরের ন্যায় দেখতে।
নিচেরটা বৃত্তের মতো আর ওপরটা দুপাশটা আস্তে আস্তে ছুচলো হয়ে যাচ্ছে। এর কটি তল? এর কিন্তু দুটি তল। কি কি সেটা বলছি। একটা পার্শ্বতল আগেরটার মতন ছিল, আগেরটা যদি একটু ছুচলো হয়ে যায় তাহলে সেটাকে তুমি বুঝতে পারবে। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কু অর্থাৎ টুপি, বার্থডে টুপিগুলো দেখেছো যেগুলো পরে সব ছোট ছেলেরা বার্থডে সেলিব্রেশন করে, বড়রাও করছে এখন আবার, যাই হোক সেগুলো টোপর, সেগুলো। তাহলে কি হলো? দুটি তল, কি কি? একটি সমতল যেটা ভূমিটা নিচটা, আর একটি বক্রতল বা পার্শ্বতল। তাহলে বোঝা গেল। এবারে এই ছবিটা থেকে আমরা কি কি পাচ্ছি? এই একটা যেটা আর, আর এটা হলো এইচ, কিন্তু এইগুলো কিন্তু এর সমান নয়, এটা নিচে, তার জন্য এটাকে এল ধরা হবে। যেখানে আর হলো ব্যাসার্ধ, মানে ব্যাসার্ধ সমান আর একক, উচ্চতা সমান এইচ একক, আর একটা যেটা রয়েছে এল, সেটাকে বলা হয় তির্যক উচ্চতা। কি বলা হয়? তির্যক উচ্চতা, যেটাকে এল ধরা হয়। তাহলে এই তিনটেকে কাজে লাগিয়ে আমরা এর যে সমস্ত সূত্রগুলো পাই, প্রথমত পার্শ্বতল বা বক্রতলের সূত্র। পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল কি পাবো? পাই আর এল বর্গ একক। তারপর সমগ্রতল, সমগ্রতলের ক্ষেত্রফল কি পাবো? একটা পাই আর স্কোয়ার আছে ভূমিটা, আর একটা বক্রতল আছে পাই আর এল। তাহলে দুটোকে যোগ করলে আমরা কি পাচ্ছি? পাই আর কমন পাচ্ছি, pi r into r plus l বর্গ একক। এবং এর আয়তন কি পাচ্ছি? আয়তন হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে এই কটি তোমাদেরকে একদম মনে রাখতে হবে। তাহলে আমরা আজকে শিখলাম লম্ব, প্রথমে শিখলাম লম্ববৃত্তাকার চোঙ, তারপর শিখলাম লম্ববৃত্তাকার শঙ্কু। তাহলে আজকের মতো এত দূরই।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে এবং তোমরা কিরম শিখছো সেটাও জানাবে, তোমাদের শিখে কেমন লাগছে সেগুলো জানাবে। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবে এবং এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বাকিদেরও এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে একটু শেয়ার করবে। ধন্যবাদ।